গতকাল বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লকের বারোমেশিয়া গ্রামের সপ্তম শ্রেণীর এক আদিবাসী নাবালিকার বস্তা ভর্তি পচা গলা দেহ উদ্ধার করে রামপুরহাট থানার পুলিশ। তদন্তে নেমে এক স্কুল শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। তারপর তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক 9 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তারপর বিজেপির পক্ষ থেকে আজ রামপুরহাট থানার সামনে নাবালিকা খুনের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়, এই ঘটনার সঙ্গে কোনো একজন জড়িত নেই। এই ঘটনার সঙ্গে যুক্ত সমস্ত অভিযুক্তদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। আর সেই অভিযুক্তদের শাস্তির দাবিতে রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। পুলিশের সাথে বিজেপি কর্মীদের শুরু হয় ধস্তাধস্তি। থানার সামনে লাগিয়ে দেওয়া হয় পুলিশ ব্যারিকেড। তারপর থানার সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলার জেলা সভাপতি ধ্রুব সাহা।
বড় করে ধরো, বড় করে ধরো।
অবিলম্বে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হবে। অবিলম্বে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হবে।
আরে সামনে এসো, ব্যানারটা সামনে নিয়ে এসো, ব্যানারটা সামনে এখানে। এই জায়গাটায় ব্যানারটা।
করতে হবে।
দেখি একটু এই মনোজ, যেতে দাও তো। এই মহিলাকে।
আরে পুলিশের ব্যর্থতা, এই নরকীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানাই।
না না, ছাড়া হবে তো। না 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 না,
আপনাদের সঙ্গে কথা বলা। ভারত মাতা কি! সপ্তম শ্রেণীর ছাত্রীকে খুন করা হলো কেন? পুলিশ, তুমি জবাব দাও। আদিবাসী শ্রেণীর মানুষের ওপর নির্মম অত্যাচার চলছে, চলতে দেবো না।
দেবো না, দেবো না।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ প্রশাসন হায় হায়।
হায় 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 হায়।
পুলিশ প্রশাসন হায়
হায় হায় হায়।
পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ প্রশাসন হায় হায়।
বন্দে
মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে।